আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে চাচ্ছি। তো এখন যে স্ক্রিনের উপরে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই হচ্ছে সেই নতুন বছরের অরিজিনাল বোয়ালি পাঙ্গাস। তো যারা এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আসবেন। তো যারা ভালো মানের পোনা খুঁজতেছেন তারা আমাদের সঙ্গে চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আছে লক্ষ লক্ষ পোনা। এই মাছই নয়, আরও সকল প্রকার মাছ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সকল মাছই সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি, অথবা আপনি চাইলে আমাদের সৌরভ মৎস্য হ্যাচারী এন্ড নার্সারি এসে দেখেও নিয়ে যেতে পারবেন। এই মাছগুলো চাষ করার জন্য প্রথমেই আপনাকে একটি পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুরে যদি ময়লা বা আবর্জনা থেকে থাকে তাহলে ওগুলো সাফ করে ফেলে দিবেন। তারপরে চুন এবং পটাশন প্রয়োগ করবেন, এতে আপনার পুকুরের পানি কোয়ালিটি সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে 2 থেকে 3 মিটার পানির গভীরতায় এক সাইজ মাছ ছাড়বেন। তারপর যদি আপনি প্রতিনিয়ত 1 থেকে 2 বেলা কয়েক মাস এই মাছগুলোর উপরে খাবার প্রয়োগ করতে পারেন, তাহলে আপনি এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আপনি যেখান থেকেই মাছ নেন না কেন, আপনি একটু খেয়াল করে দেখবেন মাছগুলো সুস্থ আছে কিনা। তো এখন যে স্ক্রিনের উপরে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই সকল মাছই সুস্থ এবং কি এখানে 2 থেকে 3 সাইজের পোনা আছে। তো আপনি যে সাইজের পোনাটাই আমাদের কাছ থেকে নিতে চান, আমরা ওইটাই দিতে পারবো আপনাদেরকে। তো দেরি কিসের, এক্ষুনি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। পরবর্তী ভিডিও ছাড়ার আগ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।